বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা মাল রেডি হয়েছে। এটা ওপরে হর্ন লাইন আর নিচেরটা বক্স লাইন করা আছে। এবার ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা। এইখানে আপনার আলো পাওয়া যাচ্ছে না, মোটামুটি দেখাচ্ছি। দেখুন এটা বক্সের বোর্ড, এটা হর্নের বোর্ড 4558 দিয়ে, এটা লাইটের সেকশনটা, আর এটা হ্যান্ডমেড হচ্ছে 7297 আইসি, আর ট্রান্সফর্মার 5 অ্যাম্পিয়ারের বিকোর। এটা এই একটা ছোটো মাল ব্যবহার করা হচ্ছে ফ্যানটা চালানোর জন্য, আর ডেকের বোর্ডটা আলাদা ইউজ করার জন্যে। মানে এই সেকশনগুলো ফুল কাজ হয়েছে, আর শুধু এটা দিয়ে মেন আপনার এটা চলছে। আর এটা 5 অ্যাম্পিয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি তাও কেটোটা, অনেকজনা বিশ্বাস না করতে পারে। 5 অ্যাম্পিয়ার, হ্যাঁ বিকোর, এটা আমার মাল, দেখে লাভ নেই। আর পেছনে আপনার করা আছে টার্মিনাল করা আছে, টার্মিনাল নয়, এই স্পিকার সকেট করা আছে এটা। আর সামনের লুকটা এটা হয়েছে, দুটো 4 ইঞ্চি আপনার হর্ন লাইনে, আর বক্স লাইনে আপনার একটা 150 লোডে ফেলা আছে। 150 বাজাবেন না, ম্যাক্সিমাম 20 কি 30 ওয়াট, 20 ওয়াটের স্পিকারগুলো 8 ইঞ্চি সব থেকে ভালো বাজবে আমার মতে। বাজিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর মালের সাউন্ড একদম ক্লিয়ার আছে। এরপর আমি এটা টেস্টিং দেখাচ্ছি, দেখুন আপনারা কেমন বাজছে। প্রথমে হর্ন লাইন, তারপরে বক্স লাইনে বাজিয়ে দেখাচ্ছি, দেখুন।
Ronnie, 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 AB 4, AB 4, AB 4.
ঠিক আছে বন্ধুরা, দেখে নিলেন এটা কেমন বাজছে। এটা মোটামুটি ভালোই কোয়ালিটি। এরপর যে বাজাবে সামনে থেকে সে অবশ্যই বুঝতে পারবে। ফোনে তো অত কিছু বলা সম্ভব নয় অথবা অত দেখানো সম্ভব নয় গো। আর তো ভিডিও একটু কম আসছে, কারণ এদার ওদার প্রচুর কাজ আছে আমার, তার জন্য আমি ভিডিও করে উঠতে পারছি না। শর্টগুলো আপলোড দিচ্ছি, কারণ শর্টগুলো তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, এগুলো একটু টাইম লাগে। আমি পরপর আপডেট নিয়ে আসবো, এখনও অনেক মাল আসছে পরপর। আপনারা Jit audio system সঙ্গে জুড়ে থাকুন। আর এটা আমরা যাচ্ছে আমাদের লোকালে যাচ্ছে, ভাতারে যাচ্ছে, ভাতার সাইডটায় যাচ্ছে। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটা আমি ভেতরটার লুকটা একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা। এটা হচ্ছে সামনের লুকটা, দেখে নিন। এটা ভেতরের লুকটা। ট্রান্সফর্মার দুটো দেওয়া আছে, বললাম ওটা কী কারণ।
আর লোহার ঘাট ব্যবহার করা আছে, প্লাস্টিকের ঘাট আর চলছে না। আর এটার রেট যদি কেউ জানতে চান অবশ্যই আমি জানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই কেউতে। আর এই হাতে গাঁথা বোর্ডগুলো সব 3 মাস করে ওয়ারেন্টি থাকে, এইগুলো সব 3 মাস করে ওয়ারেন্টি থাকে, ঠিক আছে। এবার খুব তাড়াতাড়ি আপডেট নিয়ে আসবো। আর আমার ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান ভাতার বলগোনা, বলগোনা থেকে একদম 1.5 কিলোমিটার নিত্যানন্দপুর গ্রাম। অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন কিছু লাগলে। সব ধরনের ডেক, প্রেসার বোর্ড, অ্যাম্পলিফায়ারের কাজ করা হয়ে থাকে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করুন। ব্যাক সাইডটা দেখিয়ে দিই একবার, এটা হচ্ছে ব্যাক সাইড। এখানে ভিডিওর সমাপ্ত করছি, ধন্যবাদ।